হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। তো আমরা তো আমার ননাসের বাসায় এসেছি, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো সকাল সকাল আমরা চলে এসেছি হলো জমিতে। শীতকালে কিন্তু গ্রামের ওয়েদারটা কিন্তু একদমই দেখার মতো। তো আমার অনেক ভালো লাগে গ্রামীণ ওয়েদার। ওদের বাড়ির পাশে রয়েছে, তো এখানে কিন্তু শিম রয়েছে, তারপর আরও অনেক ধরনের চাষ করেছে, কি সুন্দর সুন্দর ফুলও ধরেছে। তো আমি একটু একটু করে সব কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে। তো দেখুন এখানে চারিপাশে শুধু সবজি আর সবজি লাগিয়েছে, কি সুন্দর সুন্দর শিম লাগিয়েছে। আর রোদের আলোতে সব কিছু ঝলমল ঝলমল করছে। আর তখন কিন্তু 7টা বাজে, আর আমাদের বাসায় যদি 10টাও বাজে তাহলেও কিন্তু বোঝা যায় না যে সকাল হয়েছে। এখানে কিন্তু সকাল সকালেই রোদের আলোটা খুব সুন্দর লাগে। তো এখন দেখাচ্ছে হলো মিষ্টি কুমড়া গাছ। এখানে কিন্তু মিষ্টি কুমড়া ফুল ধরেছে, আর মিষ্টি কুমড়া ফুলের কিন্তু পকোড়া খাওয়া যায়। যেহেতু কয়েকটা ধরেছে, মাত্র 2-3টে এসেছে, যার কারণে আর নিইনি। দেখো এখানে কলিও এসেছে, মোট 4-5টা হয়েছিল মনে হয়। এগুলাও আমার নন্নাসদের, যেহেতু কম তাই আর তুলিনি। এরপর এখানে পাশে রয়েছে কলা গাছ বাগান। কলা গাছ কিন্তু এখনও ছোট ছোট, কয়েকটা ছোট আর বড় হয়েছে। ওদের পাশে কিন্তু রয়েছে আর রাস্তা, গাড়ির রাস্তা অনেক ভালো লাগে। ওদের বাসায় আসলে গ্রামীণ পরিবেশের জন্য কিন্তু আমার বারবার আসতে ইচ্ছে করে। তো দেখো ছোট ছোট কলা গাছ, এর মাঝখানে কিন্তু আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এদিকে হলো এটা হলো আমার ছোট বাগনি। তো এখন আমরা হলো ওয়াল দিয়ে ও পাশে ওদের বাসায় যাবো। আমরা কিন্তু ওয়াল বেয়ে এসেছি। আমার কাছে খুব মজা লাগছিল। আমরা ওয়াল বেয়ে অনেক দিন পর অনেক ছোটোবেলার স্মৃতিতে চলে গিয়েছিলাম। তো আমি উঠেছি, এখন আমার ভাগ্নিও উঠছে। এখন এখান থেকে আমরা লাফ দিয়ে চলে যাব ওই পাশে। তো এখন বাসায় এসে একটু খিচুড়ি খেয়েছিলাম। নতুন বউ আমার নন্নাসির যা, ছোটো যা, ও আমাদের জন্য খিচুড়ি বানিয়েছিল, অনেক মজা হয়েছিল। আর চা তো থাকবেই। তো এবার রান্না করতে চলে এসেছি। আজকে বলছিলাম আমি রান্না করব, কারণ আমার রান্না করতে ভালোই লাগে। আর ওরা কিন্তু উনুনে রান্না করে, তবে আমি তরকারিটা গ্যাসে রান্না করছি। আমাকে কোনোভাবেই রান্না করতে দিচ্ছিল না, তবে আমার তো ভালোই লাগে, আমি তো বাসায় রান্নাই করি। যার কারণে আমি এখানে কিন্তু মাছ রান্না করার জন্য এখানে মশলাটা কষাচ্ছিলাম। আর এই পাশে কিন্তু চুলায় ভাত বসিয়ে দিয়েছিল, ওটাও দেখছিলাম। চুলায় রান্না করা কিন্তু গ্রামে ভালো লাগে, তাই না বলো তো? তো আমি কিন্তু মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। আর এখন চিকেন রান্না করব, তার জন্য এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ। আর এই পাশে কিন্তু মাছটা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনটাও ভাজি করে নিচ্ছি।
বেগুন ভাজা অবশ্য আমি তেমন একটা খাই না, যেহেতু আমার অ্যালার্জি রয়েছে, বেগুন ভাজা তেমন একটা খাওয়া হয় না। যাই হোক, তাও একটা দুইটা খেতে ইচ্ছে করে, কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারি না। তো দেখো বেগুনটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এদিকে চিকেন রান্না করার জন্য এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালোভাবে এটা হাত দিয়ে মেখে নেব। আর এপাশে কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তারপর অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, একটু দারচিনি আর এলাচও দিয়ে দিয়েছি। এখন এগুলো খুব ভালোভাবে একটু ব্রাউন কালার করে এরপর এখানে চিকেনটা দিয়ে দেবো। মেখে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। আর আজকে আমি চিকেনটা কিন্তু কষা করে রান্না করব, কোনো রকম ঝোলই রান্না করবো না। সবাই কিন্তু ওরাও সবাই আমাদের মতোই কষা চিকেন খেতে খুব পছন্দ করে। তো আমার রান্না করতে তো ভালোই লাগছিলো। তো এখানে হালকা একটু জল দিয়ে আমি বারবার করে কষিয়ে নিচ্ছি। আর ফ্লেভারটা কিন্তু অনেক ভালো এসেছিলো। আমি এখানে তেজপাতাও অ্যাড করেছি আর হালকা পরিমাণ একটু ধনে পাতা অ্যাড করেছি। আর আমার এদিকে দেখো ভাতও প্রায় হয়ে এসেছে, খুব মজাই লাগছিল। তো আমি চিকেনের জন্য কিন্তু আগে থেকে কিছুটা আলু ভেজে নিয়েছিলাম। এগুলো হলো দেশি আলু। গ্রামে এসেছি, সব কিছুই কিন্তু আমরা টাটকাই খাচ্ছি। বাসা বাড়িতে তো তেমন একটা এগুলো পাওয়া যায় না, গ্রামে কিন্তু সব কিছু সবজি সব কিছুই টাটকা টাটকা। তো এখন আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে আরও ভালোভাবে নেড়ে নেব আর কষিয়ে নিচ্ছি বারবার করে। আর আমার এদিকে দেখো ভাতের চুলাটা খুব সুন্দরভাবে জ্বলছিল। যাও আমি যতটুক পারি ততটুক, কারণ আমি উনুনে তেমন একটা রান্না করি না বা কখনো রান্না করি নাই বলতে পারো, কিন্তু ভালো লাগছিলো, মজা লাগছিলো, তাই বললাম আমি একটু রান্না করি উনুনে। তো দেখো এখানে আমি কিন্তু কিছুটা পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিয়েছি পরে, আর একটা টমেটো দিয়েছি। তো আমার চিকেন রান্না কিন্তু কমপ্লিট। এরপর চলে এসেছি স্কিন কেয়ার করতে। তো এটা হচ্ছে আমার ফেভারিট একটা থানাকা, ভাইরাল তানাকা বলতে পারো। এটা অনেক ভালো। এটা আমি সবসময় মুখে ইউজ করি, রেগুলার ইউজ করতে না পারলেও উইকে 3 থেকে 4 দিন তো ইউজ করি। তো আমি এখানে হালকা পরিমাণে একটু পানি অ্যাড করে এরপর এটা পুরা মুখে দিয়ে দেবো। আর আমি কিন্তু এটা স্নান করার আগেই দেওয়ার চেষ্টা করি সবসময়, যেহেতু আমার স্নানটা কমপ্লিট হয়নি তাই ভাবলাম এখনই দিয়ে দিই। তো আমার ভাগ্নিও বলছিল ও দিবে, তো আমি বললাম ঠিক আছে তুমিও দাও, কারণ সবসময় তো আমিই দিই। তো যাই হোক ও একটু দিবে বলছিল, তাই আমার কাছ থেকে বলছিল যে ও একটু নিয়ে যাবে। তো আমি ওটা ওকে দিয়ে এসেছি, কারণ তোমাদের ভাইয়া কিন্তু আমার জন্য সবসময় এটা এনে রাখে। তো বলছিল ও নিজে নিজেই দিতে পারবে। আচ্ছা যাই হোক ওকে আমি একটু দিলাম, তো এখন ও দিবে, তোমরা অবশ্যই ব্লগে দেখতে পাবে।
আমার কিন্তু দেওয়া কমপ্লিট। যাই হোক, আর এটা কিন্তু খুব ভালো, আমাদের স্কিনের জন্য খুবই একটা ভালো ফেস প্যাক। তো আমরা দুজনে কিন্তু দিয়ে নিয়েছি। আমি একটু গাঢ় করে দিয়েছি, ও পাতলা করে দিয়েছে। তো স্নান কমপ্লিট করে চলে এসেছি। আর এটা হলো নতুন বউ, আর যার বিয়েতে কিছুদিন আগে যার বিয়ের ব্লগ শেয়ার করেছি। আজকে ব্লগটা একটু সবাই ভালো থাকবেন।